Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি পাকিস্তানি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে teefaintrouble, অর্থাৎ টিফা সমস্যার মধ্যে রয়েছে। দু হাজার আঠেরো সালে পাকিস্তানি অ্যাকশন কমেডি সিনেমা। মুভিটি পরিচালনা করেছেন আহসান রহিম এবং এই মুভির প্রধান চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন আলী জাফর ওরফে টিফা চরিত্রে অভিনয় করেছেন, মায়া আলী আনিয়া চরিত্রে অভিনয় করেছেন, জাভেদ শেখ বাচ্চা বাট্টি চরিত্রে অভিনয় করেছেন, মেহমুদ আসলাম বিল্লু বাট্টি চরিত্রে অভিনয় করেছেন, ফয়সাল কাওয়াইসি টিফার বন্ধু টনি চরিত্রে অভিনয় করেছেন। এই ছবিটি মূলত এক যুবক যার নাম টিফা ওরফে আলী জাফর অ্যাডভেঞ্চার্স, তার অ্যাডভেঞ্চার নিয়ে রচিত, যে একজন ধনী ব্যবসায়ীর মেয়েকে অপহরণ করতে গিয়ে নানা সমস্যার মধ্যে পড়েন। টিফা লাহোরের এক মধ্যবিত্ত পরিবারের ছেলে, যে ছোটোখাটো অপরাধমূলক কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। তার বাবা ছিলেন একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু অল্প বয়সে মারা যান। ফলে টিফা জীবনে সহজে রাস্তা না পেয়ে অপরাধের জগতে পা রাখেন। মায়া আলী পোল্যান্ডে বসবাসকারী এক ধনী ব্যবসায়ী বা তানিয়া তার মেয়ে, যার বাবা বাচ্চা বাট্টি একজন ক্ষমতাধর মানুষ। তিনি চান তার মেয়ে তা আনিয়াকে বিল্লুবাট্টির ছেলের সাথে বিয়ে দিতে, কিন্তু আনিয়া এই বিয়েতে রাজি নয় এবং নিজের স্বাধীনতা সে নিজেই নিতে চায়। বাচ্চা বাট্টির সাথে ব্যবসায়িক প্রতিযোগিতা ছিল বিল্লু বাট্টির, তাই তিনি চান আনিয়াকে তার ছেলের সাথে বিয়ে করিয়ে নিজের ক্ষমতা বাড়াতে। কিন্তু আনিয়া রাজি না হওয়ায় বিল্লু বাট্টি তার লোকদের মাধ্যমে লাহোরের টিফাকে পাঠান তাকে অপহরণ করার জন্য। টিফা তার বন্ধুদের সাথে পরিকল্পনা করে আনিয়াকে অপহরণ করতে পোল্যান্ডে যান, যেখানে সে প্রথমবারের মতো বিদেশে অভিজ্ঞতা লাভ করে এবং নানা মজার ঘটনা তার সাথে ঘটে থাকে। কিন্তু যখন সে আনিয়াকে অপহরণ করতে চায় তখন বুঝতে পারে যে আনিয়া আসলে পাকিস্তানে ফিরতে চায়, কারণ সে তার বাবার কড়া নিয়ন্ত্রণ থেকে মুক্তি পেতে চায়। টিফা আনিয়াকে নিয়ে পাকিস্তানে ফেরার চেষ্টা করে, কিন্তু তাদের পেছনে লেগে থাকে আনিয়ার বাবা এবং তার গুন্ডারা। পথে নানা ধরনের অ্যাকশন ও কমেডি দৃশ্য তৈরি হয়, যা দর্শকদের বিনোদন দেয়। পাকিস্তানে ফেরার পর টিফা বুঝতে পারে যে সে আনিয়ার প্রতি অনুভূতি পোষণ করতে শুরু করেছে। অন্যদিকে আনিয়াও টিফাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তাদের প্রেম সহজ নয়, কারণ বিল্লুবাট্টি ও আনিয়ার বাবা তাদের পিছুটা ছাড়ে না। যখন টিফা আনিয়াকে অপহরণ করার সুযোগ পায় তখন জানতে পারে যে আনিয়া আসলে পাকিস্তানে ফিরতে চায় এবং তার মনের কথা সে বুঝতে চায়। তাই একসাথে তার পাকিস্তানে ফেরার পরিকল্পনা করে, কিন্তু তখনও তাদের পিছনে লেগে যায় আনিয়ার বাবা ও তার লোকজন। পথে নানা ধরনের অ্যাকশন ও কমেডি দৃশ্য তৈরি হয়। পাকিস্তানে ফেরার পর টিফা বুঝতে পারে যে সে আনিয়ার প্রতি ভালোবাসা অনুভব করে করতে শুরু করেছে। অন্যদিকে আনিয়া ও টিফার প্রতি দুর্বল হয়ে পড়ে, কিন্তু সমস্যা এখানে শেষ নয়। বাচ্চা বাটি তাদের প্রেম মেনে নিতে চায় না। টিফাকে হত্যা করার পরিকল্পনা করা হয় এবং এক পর্যায়ে সে ধরা পড়ে, কিন্তু তার বন্ধু ও আনিয়ারা মিলে তাকে উদ্ধার করে।
মুভিটির ক্লাইম্যাক্সে দেখা যায় আনিয়া তার বাবার বিরুদ্ধে দাঁড়ায়, রুখে দাঁড়ায় এবং জানায় যে সে টিফাকেই ভালোবাসে। টিফাও সাহস করে বাচ্চা বাট্টির অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। এক দারুণ অ্যাকশনের দৃশ্যে টিফা তার শত্রুদের হারিয়ে দেয় এবং সবাইকে দেখিয়ে দেয় যে সত্যিকারের শক্তি ও সাহস ভালোবাসায় থাকে। শেষে বাচ্চা বাট্টি বুঝতে পারে যে তিনি তার মেয়ের ইচ্ছের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। আনিয়া ও টিফা একসঙ্গে নতুন জীবন শুরু করে আর সিনেমাটি শেষ হয় এক আনন্দদায়ক ও হাস্যকর মুহূর্তের মাধ্যমে। So friends, teefaintrouble এই মুভিটি পাকিস্তানের একটি জনপ্রিয় মুভি, যে মুভিটি প্রধানত নিঃস্বার্থ ভালোবাসা দিকটি তুলে ধরা হয়েছে। টিফা একজন সাধারণ ঘরের ছেলে হয়েও সে পোল্যান্ডে বসবাস বসবাসরত একটি পাকিস্তানি স্মাগলার বা ক্ষমতা লোভী ও ক্ষমতাবান কন্যার তাকে প্রথমে যদি অপহরণ করতে যায়, তথাপি সে দেখতে পায় যে মেয়েটা নিরপরাধ এবং তার প্রেমে পড়ে যায়। তারপর সে তাকে ভালোবাসতে শুরু করে এবং সেই ভালোবাসার জন্য সে নিজের জীবনকে বাজি রেখে ও ঝুঁকি রেখে টিপ তাকে টিফা এবং তার প্রেমিকাকে উদ্ধার করে সে পাকিস্তানে নিয়ে আসে। পাকিস্তানে নিয়ে এসে যখন তার শান্তি হলো না, কিন্তু তারপরে তার বা মেয়েটির বাবা ও টিফাকে মেনে নিতে বাধ্য হয়। এভাবে শুভ মিলনের মধ্য দিয়ে মুভিটি সমাপ্তি ঘটে।